আজকে ছিল আমাদের স্কুল মাঠে ছোট ছোট ভাইদের একটা ক্রিকেট ম্যাচ। আমি বাড়ি থেকে এসে স্কুল মাঠে দেখতে পাই ওই স্কুল মাঠের পিছে উইকেট পোতা হয়ে গেছে। তারপরে বলও চলে এসেছে খেলার জন্য। আর দেখতে পাই ছোট ছোট ভাইরা খেলার জন্য স্কুল মাঠে চলে এসেছে। ওই ছোট ছোট ভাইদের ক্রিকেট খেলার জন্য আমাকে করতে হবে আম্পায়ার। তাই সব ছোট ছোট ভাইরা টাকা তুলে সব খেলার জন্য এনটিভি জমা দিচ্ছে আমার কাছে। খেলা হবে চার দলে, তাই চার দলের এনটিভির টাকাটা আমার কাছে জমা দিয়েছে। তারপরে আমি চলে গেলাম ছোট ছোট ভাইদের খেলার জন্য লটারি করতে। কিন্তু লটারি করার সময় ছোট ছোট ভাইরা দেখো আমার পাশে সবাই দাঁড়িয়ে আছে ওই লটারির অক্ষরগুলো দেখার জন্য। তাই আমি সব ভাইদেরকে বললাম আমার পাশ থেকে সরে যে আমি লটারি করব। সব ভাইয়েরা আমার পাশ থেকে সরে গেল। আমি লটারির দাগটা কাটতে শুরু করলাম। দাগ কাটা হয়ে গেলে আমি লটারির সব দাগ নম্বর গুলো দিলাম। দাগ নম্বর হয়ে যাওয়ার পরে চার টিমের চারজনকে আসতে বললাম দাগ ধরার জন্য। দাগ ধরা হয়ে যাওয়ার পরে ভাইদের লটারি করা হয়ে গেছে। কিন্তু ছোট ছোট ভাইদের ক্রিকেট খেলাটা তোমরা সবাই দেখতে থাকো। তারপরে সব ভাইদেরকে ক্রিকেট খেলার নিয়মগুলো সব বলে দেওয়া হলো। বলে দেওয়ার পরে এখন দুই টিমের দুই ভাইকে ডাকা হলো টস করার জন্য। আর প্রথম খেলা টস করা হয়ে গেল। টসে জেতার পরে ভাইরা সবাই বললো প্রথমে ব্যাট করব আমরা। তারপরে শুরু করছি ভাইদের প্রথম খেলা। আমিও আম্পায়ারে দাঁড়িয়ে পড়লাম ভাইদের খেলানোর জন্য। তারপরে দেখলাম মাঠে কয়জনা খেলার প্লেয়ার লেবেছে খেলার জন্য। তাই দেখার পরে খেলাটি চালু করলাম। আর তোমরা যেই বলটা দেখলে ওইটা প্রথম ওভারে প্রথম বল ছিল। খেলার প্রথম বলে কিন্তু এক রান হয়েছিল। এইভাবে খেলাটির প্রথম দুই দলের প্রথম খেলাটি হয়ে গেল। প্রথম খেলার দ্বিতীয় দলের ভাইরা ব্যাট করতে লাগলো। এখন দ্বিতীয় খেলার প্রথম ওভারের প্রথম বলে এক রান নিয়েছিল ভাই। এইভাবে খেলা হতে হতে প্রথম দুই দলের দ্বিতীয় দলের ভাইয়েরা জিতে যায়। প্রথম ইনিংসের খেলা হয়ে যাওয়ার পরে দ্বিতীয় ইনিংসের এখন টস করা হচ্ছে। টস করার জন্য এখন দুই দলের ক্যাপ্টেনকে ডাকা হয়েছে। তারপরে টস করা হয়ে গেল আমাদের। টস হয়ে যাওয়ার পরে ভাইয়েরা প্রথমে ব্যাট করবে বললো। তারপরে দ্বিতীয় ইনিংসের খেলার জন্য ভাইয়েরা সব মাঠে নেমে পড়লো। দ্বিতীয় ইনিংসের প্রথম খেলার প্রথম বলটা ভাইয়েরা ডট করেছে। এইভাবে ভাইয়েরা খেলতে খেলতে দ্বিতীয় ইনিংসের প্রথম খেলাটা হয়ে গেল। খেলা চলাকালীন মাঠে একটা ভাই আমার সাথে দেখা করতে এসেছে। আমি ভাইয়ের কাছ থেকে শুনলাম ভাইয়ের বাড়ি কোথায়। ভাই বললো আমার বাড়ি মনিগাতে। তাই আমার বাড়ির পাশে একটা গ্রামে ভাই এসেছে তার দাদার বাড়িতে। ওই দাদার বাড়ি থেকে আমাদের স্কুল মাঠে খেলা দেখতে এসেছিল। আসার পরে ভাই আমাকে দেখে চিনতে পেরেছে। ভাই আমার কাছে এসে বলছে, দাদা তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, খুব ভালো লাগে। এইগুলো কিন্তু একটা ভালোবাসা, এই ভালোবাসা বলো কোনো জায়গায় পাওয়া যাবে না। তারপরে খেলা আবার শুরু হয়ে গেল। দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় খেলা শুরু হয়ে গেল। এইভাবে খেলা হতে হতে দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় খেলাটা হয়ে গেল। দ্বিতীয় ইনিংসের খেলা হয়ে যাওয়ার পরে এখন ফাইনাল খেলা হবে। দুই টিমের দুই ভাইকে ডাকা হলো টস করার জন্য। দুই ভাইকে দশ টাকার কয়েন দেখানোর পরে এখন টস করা হলো। টস হয়ে যাওয়ার পরে টসে দিতে এখন ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে ভাইয়েরা। ফাইনাল খেলার প্রথম ওভারে প্রথম বলটা ডট বল হয়েছিল। এইভাবে খেলতে খেলতে ভাইয়েরা ফাইনাল খেলার প্রথম খেলাটা হয়ে গেল। তারপরে ফাইনাল খেলার দ্বিতীয় ইনিংসের খেলাটা শুরু হয়ে গেল। এইভাবে খেলতে খেলতে ফাইনাল খেলার দ্বিতীয় ইনিংসে ভাইয়েরা রানগুলো তুলতে পারলো না। ফাইনাল খেলার প্রথমে যে ভাইয়েরা ব্যাট ধরেছিল ওই ভাইয়েরা চ্যাম্পিয়ন হয়েছে আজকে। তাই চ্যাম্পিয়ন ভাইদেরকে সব ডেকে নিয়ে এক জায়গায় সব টাকাগুলো ঠিকঠাক করে সব ভাইদের হাতে তুলে দেওয়া হলো।
দেখো ভাইদের হাতে সব টাকা তুলে দেওয়ার পর দেখো ভাইরা দেখো কত আনন্দ করছে। কিন্তু খেলাটা হচ্ছিল তো খুব রোদে, তাই রোদের মধ্যে আমরা আম্পায়ার করেছিলাম, তাই ভাইরা আমাদেরকে চল্লিশ টাকা দিয়েছিল। ওই চল্লিশ টাকা দিয়ে এখন দোকান থেকে ক্যাম্প আনতে দেওয়া হয়েছে। ক্যাম্প আনার পর আমি খেয়েছি আর সব বাদ বাকি সবাইকে খেতে দিয়েছি। কিন্তু আজকের মতো ছোট ছোট ভাইদের ক্রিকেট খেলা শেষ হয়ে গেছে। যদি এই ছোট ছোট ভাইদের ক্রিকেট খেলাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটু সবার কাছে পৌঁছে দিও একটা শেয়ার করে। আর তোমরা ছোট ছোট ভাইদের ক্রিকেট খেলা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলে যেও।